খামারে ঘুঘু পাখিগুলো ডাকছে। এই তো কোথা থেকে যেন ডাকছে, দেখি একটু ঢুকে দেখি কি অবস্থা। ভিতরে একদম নোংরা হয়ে আছে। গিনিপিগগুলো কোথায়? এই তো ওই যে দৌড়ে চলে গেল। এই যে এগুলোই হয়তো ডাকছে। ঘুঘুর ডাক কিন্তু অনেক সুন্দর। আমার বাবা ঘুঘুর ডাক খুব পছন্দ করতেন। তো আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাসায় দুইটা ঘুঘু পাখি ছিল, সেগুলো ছিল দেশি ঘুঘু, যেগুলো পালার পারমিশন আমাদের নেই আর কি এখন। একদিন হুট করে বাসায় এসে দেখি যে ঘুঘু পাখি দুইটা নেই, খাঁচার গেটটা খোলা। খুব সম্ভবত চুরি হয়ে গেছিল, অথবা এমন হয়েছিল হয়তো যে আমরা খাবার দিয়েছিলাম, গেটটা লাগাতে ভুলে গেছি, যে কোনো একটা কিছু হবে।